ফাইনালি চলে এসেছি বাহাদুরপুর প্রাথমিক বিদ্যালয়ে।
বাহাদুরপুরের লোকও শৌখিন লোক আছে, বুঝছেন? তা বাহাদুরপুরে এখন আমরা যেরকম বহরমপুরে যাচ্ছি বিরিয়ানি খেতে।
হ্যাঁ, বিরিয়ানি খেতে বহরমপুরে যাচ্ছেন?
হ্যাঁ, আমাদের এখানে
কেন আমাদের এখানে কোনো বিরিয়ানি দোকান নেই? বাহাদুরপুর গ্রাম ভ্রমণ করতে এসে অনেকটাই আনন্দ পাচ্ছি, কারণ আপনাদের গ্রাম হ্যাঁ কতটা ভালো আর কতটা মন্দ একটু বলেন। Hello friends, welcome back to my new ভ্রমণ। তো আজকে চলে এসেছি আমি বাহাদুরপুর ভ্রমণ করতে। তোমরা অবশ্যই আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকবে। আমি পুরো বাহাদুরপুরকে ভ্রমণ করব এবং ঘুরে ঘুরে দেখাবো এই গ্রামে কি আছে। আমি তোমাদের মাফি ভাই। এখন আমি যেখানে দাঁড়িয়েছি তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাহাদুরপুরের তিন মাথা জংশন, যেখানে বটতলা মোড় বলা হয়। দেখো ভালো করে, এইটা হচ্ছে পিছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডাক্তারখানা, অনেকে চিনতে পারবে। আমার পিছন দিকে যে রাস্তা চলে গেছে এটা ডাঙাপড়া গিয়ে ঠেকেছে, এবং এই যে এই রাস্তাটা চলে গেছে এটা মহুরুলে ঠেকেছে, মহুরুল থেকে অনন্তপুর গেছে। যে পিছনে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে বাহাদুরপুরের গ্রামের ভিতর রাস্তা। চলো তো এই দিকে যাব। গ্রামের পাশেই বড় বিল আছে, পুরোটাই বিল। এই রাস্তাটা বিলের সোজায় চলে গেছে। এটা হচ্ছে একটা মসজিদ, এই মসজিদটা নতুন হয়েছে। আমার শরীরটা কি পরিমাণে ঘেমেছে তো দেখতে পাচ্ছ, পুরো জামাটা কিন্তু ঘামে ভিজে গেছে। এখন কিন্তু প্রচন্ড গরম, আর এই গরমে কিন্তু আমি ভ্রমণ করতে বার হয়েছি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
তোমার ভিডিও তো দেখি প্রায়।
তো আমার ভিডিও দেখে আর আমি ব্লগ করছিলাম, আর সেই মুহূর্তে চলে এসেছে। আপনি ভালো আছেন? আপনার বাড়ি কোথায়?
বাড়ি সুন্দরপুর। আপনি যেতে বলেছিলাম, আপনি জানেন, হ্যাঁ, আপনি কমেন্টে বলেছিলাম আমাদের গ্রাম দিয়ে একবার বলেছিলাম।
বাড়ি সুন্দরপুর। আপনি বলেছিলেন। হ্যাঁ যাবো আবার ইনশাল্লাহ যাবো। তো দেখা হলো, খুব ভালো লাগলো। আমার এটা একটা ফলোয়ার, তো তোমরা দেখতে পেলে। বলেন কি বলতে চাইছেন আপনি?
জি, আমি বলতে চাইছি যে বাহাদুরপুরের লোকও শৌখিন লোক আছে, বুঝছেন?
আচ্ছা,
তা বাহাদুরপুরে এখন আমরা যেরকম বহরমপুরে যাচ্ছি বিরিয়ানি খেতে।
হ্যাঁ, বিরিয়ানি খেতে বহরমপুরে যাচ্ছেন?
হ্যাঁ, আমাদের এখানে বিরিয়ানি পছন্দ লাগে না, টাউন বাজারে মানে বিরিয়ানিটা একটু ভালো লাগে, সবাই বলে, তা আমরাও চেষ্টা করে খাইতে যাচ্ছি।
কেন আমাদের এখানে কোনো বিরিয়ানি দোকান নেই? আচ্ছা আচ্ছা,
জান ওইটা।
হ্যাঁ। আবার এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানেও তেনাদের বন্ধুরা আছে হয়তো। আপনারা যাচ্ছেন কি? হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন একদম পুরো, হ্যাঁ, বুলেট ফুলেট নিয়ে একবার বেরিয়ে যাচ্ছে বাহাদুর থেকে বহরমপুর বিরিয়ানি পার্টি করতে।
হ্যাঁ,
তো খুব ভালো লাগছে। তো যান আপনারা, হ্যাঁ, হ্যাপি জার্নি হোক আপনাদের।
ঠিক আছে,
আর আপনাদের গ্রামটা আমি ভ্রমণ করতে এসেছি, তো একটু যাতে শেয়ার করবেন একটু বলে দেন।
অবশ্যই সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বাস।
এটা জামনা রেকর্ড করবে কি? জামনা রেকর্ড পার করে দেবে? জামনা 250-র উপরে শেয়ার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মিলিয়নের উপরে যাবে, 250 তো অল্প হয়ে গেল, এটা মিলিয়নের উপরে হয়ে যাবে ইনশাল্লাহ।
তো ইনশাআল্লাহ ফাইনালি আমি চলে যাচ্ছি ধীরে ধীরে আস্তে আস্তে গ্রামের ভিতর। টার্নিং পয়েন্ট নিয়ে আমি চলে যাচ্ছি ভিতরের দিকে। বাহাদুরপুর গ্রাম হচ্ছে মাটির বাড়ি এবং পাকা বাড়ি মিলিয়ে এখানে মাটির বাড়ি যেমন আছে, পাকা বাড়ি তেমন আছে। বাহাদুরপুরে ঠিক মিডিলে এসে যেখানে ঢালাই রাস্তা শেষ এবং শুরুর একটা জায়গা আছে, ওখানে এই পুকুরটা অবস্থিত। কি অবস্থা, এখানে হয়তো রাস্তাটা ভাঙা হয়ে গেছে, তার জন্য জল জমে আছে। আচ্ছা, এখানে একটা মোড় আছে। ফাইনালি আমি এখন বাহাদুরপুরের গ্রামতলা মোড়ে দাঁড়িয়েছি। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একটা তিন মাথার জংশন রয়েছে, যেখানে একটা এদিকে ঢালাই রাস্তা চলে গেছে, আর যেটা আমি এলাম, আর একটা এই সোজা চলে গেছে। তো আমি তোমাদেরকে এইটা দেখাই যে এখানে একটা নিম গাছ আছে, একটা না দুটো আছে, জোড়া নিমতলা। হ্যাঁ, তো এখানে বসার জায়গা আছে। আর এখানে একটা দোকানও আছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ মুদিখানার দোকান। আর ওখানে একটা ধানের আড়ত আছে, জল ট্যাঙ্ক আছে, তোমরা দেখতে পাচ্ছ দূরে। প্রাথমিক বিদ্যালয়টা কোথায় আছে আমি একটু জেনে নেবো এখানকার বাসিন্দার কাছে। তো আমার সামনেই আছে, এই দোকানের সামনে। আমি ওই চাচাকে জানবো যে বাহাদুরপুরের প্রাইমারি স্কুলটা কোথায় আছে। একটু বলতে পারবেন যে প্রাইমারি স্কুলটা কোথায় আছে আপনাদের?
হ্যাঁ, এই পশ্চিমে যেতে হবে।
এই পশ্চিমের রাস্তাতেই গেলেই প্রাইমারি স্কুলটা পাওয়া যাবে। তো চলো আমি এখান থেকে সোজা প্রাইমারি স্কুল যাব, ওটাই মেন, যেহেতু একটা বিদ্যালয়। এই যে পাড়াটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কাউকে জিজ্ঞাসা করব যে প্রাইমারি স্কুলটা কোথায়। মাটির বাড়ি বুঝতে পারছো, ভাস্কর্যটা দেখে নাও কতটা সৌন্দর্য মাটির বাড়ির। এই যে একটা মাটির বাড়ি আছে বড় সাইজের, কত বড় গেট দেখো। তো মাটির বাড়ির কিন্তু ভাস্কর্য আলাদা। ছোট ভাই, এখানে তোমাদের প্রাইমারি স্কুলটা কোথায়? এই পাড়ার জন্য পিছনে দেখতে পাচ্ছ পানীয় জলের ব্যবস্থা আছে। হ্যাঁ চলো, অনেকক্ষণ হলো, আমি এখন প্রাইমারি স্কুলের দিকে যাব। অনেক ভাইরা আসছে ব্লগে, তো আজকে মনে হয় সব থেকে হিট হবে এই বাহাদুরপুর ভ্রমণ ব্লগটা। তাই প্রত্যেকটা ভাইদের আমার একটা রিকোয়েস্ট, তোমরা অবশ্যই শেয়ার করো ফেসবুকে, ঠিক আছে? আর ইউটিউবে থাকলে ইউটিউবেও তোমরা শেয়ার করবে।
হ্যাঁ।
তোমরা কোন প্রাইমারি স্কুলে পড়ো?
নবপল্লী
অনেকেই হাই স্কুলে পড়ে, আর এখানে প্রাইমারি স্কুলে পড়ে এমন হাত তুলো কে কে? আচ্ছা, তোমরা কোন প্রাইমারি স্কুলে পড়ো? তোমাদের কোন প্রাইমারি স্কুলে পড়ো?
বাহাদুরপুর প্রাথমিক বিদ্যালয়।
বাহাদুরপুর প্রাথমিক বিদ্যালয়। তো তোমাদের বিদ্যালয় কে আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ।
চলো আমাকে নিয়ে চলো তোমাদের বিদ্যালয়। ভাইদের সঙ্গে যাব তাদের প্রাইমারি স্কুল, এবং সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। অনেক ভাই জোগাড় হয়ে গেছে, চলো। এইটা হচ্ছে প্রাইমারি স্কুলের রাস্তা। হ্যাঁ, তো চলো এদিকে আমি যাব প্রাইমারি স্কুল। বাহাদুরপুর গ্রাম ভ্রমণ করতে এসে অনেকটাই আনন্দ পাচ্ছি, কারণ তোমরা দেখতেই পাচ্ছ আমার পিছনে। হ্যাঁ, এরকম ভাবে কোনো ভ্রমণে আমি পাইনি। ভাইটাকে দিয়ে দিয়েছি সাইকেলটা, ও নিয়ে যাচ্ছে। আমি এখন উপস্থিত হয়ে গেছি ঠিক প্রাইমারি স্কুলের সামনে। তোমরা দেখতেই পাচ্ছ বাহাদুরপুর গ্রামের সব থেকে, হ্যাঁ, মূল্যবান যেটা, এখান থেকে মানুষ কিন্তু শিক্ষায় আলোকিত হয়। ফাইনালি চলে এসেছি বাহাদুরপুর প্রাথমিক বিদ্যালয়ে।
দেখি ভিতরে আস্তে আস্তে যাওয়া যাক। এই দেখা যাক, এই সেই জায়গা। বাহ, পরিবেশটা তো খুব সুন্দর। এইটা হচ্ছে প্রাইমারি স্কুল, দেখতেই পাচ্ছ দুটো ট্র্যাক্টর ঢুকে গেছে। তোমরা দেখে নাও, এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী ক্লাস রুম, রুম নম্বর 1। এখানে লেখা আছে বাহাদুরপুর প্রাথমিক বিদ্যালয়। এই একটা বিল্ডিং দেখতে পাচ্ছ এবং এখানে দোতলা বিল্ডিং লেখা আছে K7 Bahadurpur প্রাথমিক বিদ্যালয়, পোস্ট কাতলা, চক্রকান্দি, জেলা মুর্শিদাবাদ। ফাইনালি আমি এখন স্কুলের ভিতরে চলে এসেছি। এদিক দিয়ে আসা যায়, ভাইরা নিয়ে এলো। তো এখন প্রত্যেকটা জায়গায় কিন্তু স্কুল, কলেজ, হ্যাঁ, যত রকমের ইনস্টিটিউট আছে সব কিন্তু ছুটি দিয়ে দিয়েছে, 1 মাস 1.5 মাস। তো তাই ছুটি চলছে, দেখে বুঝতে পারা যাচ্ছে। তো কেমন লাগলো আমার বাহাদুরপুর ভ্রমণ, তোমাদের সুন্দর মায়াবী গ্রাম বাহাদুরপুর। আপনার গ্রাম এখানে?
বাহাদুরপুর, হ্যাঁ।
বাহাদুরপুর।
জি জি।
তো আপনাদের গ্রাম, হ্যাঁ, কতটা ভালো আর কতটা মন্দ একটু বলেন।
ভালো তো সবই, সবই ভালো, এমন ভালো তার কোনো শেষ নাই।
আচ্ছা, আপনাদের বাহাদুরপুর বাইরে থেকে মানুষ যদি শুনে যে বাহাদুরপুর একটা গ্রাম আছে, তো এখানে মানুষ কেন ঘুরতে আসবে?
আর এখানে ঘোরার কোনো জায়গা নাই, এখানে বাহাদুরপুরে ঘোরার কোনো জায়গা নেই, এটা হচ্ছে ব্যাপার, অন্য কিছু না।
আচ্ছা, ঘোরার কি কোনো একটা পর্যটক থাকলে কি মানুষ ওটাকে ঘুরবে, আর এমনি কিছু না থাকলে কি ঘুরবে না, তার মানে আছে? যেমন এখানে আপনাদের প্রাকৃতিক মায়াবী একটা গ্রাম, হ্যাঁ, এখানে একটা ভাস্কর্য আছে, মাটির বাড়ি, পাকা বাড়ি, হ্যাঁ, আপনাদের ছোট্ট একটা বিদ্যালয় আছে, হ্যাঁ, এটা একটা জায়গা, পাশে একটা বিল অবস্থিত, সেই হিসাবে তো আসতে পারে।
হুম হুম। না না, ওই হয়তো রাস্তা ধারে হয়তো বিল যখন হয়তো বন্যা আসবে তখন হয়তো অনেক লোক ঘুরতে আসে।
লাইক ফলো করে দাও, বুঝতে পারলে অবশ্যই করে দাও।